এল ডোরাডো, সোনার শহর, ৫০০ বছর ধরে পৃথিবীর সবচেয়ে বড় রহস্য। এমন এক কাল্পনিক শহর যার রাস্তাঘাট থেকে শুরু করে ঘরবাড়ি সবকিছুই নাকি তৈরি খাঁটি সোনা দিয়ে। হাজার হাজার মানুষ এই শহরের খোঁজে ঘর ছেড়েছে, কিন্তু তাদের বেশিরভাগই আর ফিরে আসেনি। কেউ হারিয়ে গেছে আমাজনের গহীন জঙ্গলে, কেউ বা মৃত্যুর কোলে ঢলে পড়েছে। কিন্তু প্রশ্ন হল, সত্যিই কি অস্তিত্ব ছিল এই সোনার শহরের, নাকি এটি ছিল কেবলই একটি মরীচিকা যার লোভে ধ্বংস হয়েছে লাখ লাখ জীবন? আজ আমরা জানব ইতিহাসের সেই অভিশপ্ত শহর এল ডোরাডোর আসল সত্য। সবার আগে জানা যাক এল ডোরাডো আসলে কি। এটি একটি স্প্যানিশ শব্দ যার অর্থ সোনালি মানব বা the golden one. কিংবদন্তি অনুযায়ী এটি এমন এক শহর যেখানে মানুষ দৈনন্দিন ব্যবহারের জিনিসপত্র সোনা দিয়ে তৈরি করত। সেখানকার রাজা প্রতিদিন নিজের শরীরে আঠা মেখে তার ওপর সোনার গুঁড়ো ছড়িয়ে দিতেন। পুরো শরীর সোনায় ঢেকে ফেলার পর তিনি একটি হ্রদে স্নান করতেন। ভাবুন তো, যেখানে রাজা প্রতিদিন কয়েক কেজি সোনা পানিতে ধুয়ে ফেলে দেন, সেই রাজ্যে কতটা সম্পদ থাকতে পারে? কিন্তু এই গল্পের শুরুটা কিভাবে হল? ১৫৩৭ সাল স্প্যানিশ সৈন্যরা যখন কলম্বিয়াতে পৌঁছায়, তারা স্থানীয় মুইস্কা উপজাতির কাছে এক অদ্ভুত প্রথার কথা শোনে। সেখানে নতুন রাজা বা সর্দার নির্বাচনের সময় তাকে সোনার গুঁড়োয় মুড়িয়ে গুয়াতাবিতা নামের এক পবিত্র হ্রদের মাঝখানে নিয়ে যাওয়া হতো। এরপর রাজা সেই হ্রদে ঝাঁপ দিতেন এবং প্রচুর সোনা ও রত্ন হ্রদের পানিতে বিসর্জন দিতেন দেবতাদের উদ্দেশ্যে। স্প্যানিশদের লোভী মন এই সোনার মানুষের গল্পকে বানিয়ে ফেলল সোনার শহর। তারা ভাবল হ্রদের নিচে নিশ্চয়ই হাজার হাজার টন সোনা জমে আছে। আর এভাবেই শুরু হল ইতিহাসের সবচেয়ে লোভী এবং রক্তক্ষয়ী এক অভিযান। ১৫৪১ সাল গোনজালো পিজারো নামের এক স্প্যানিশ জেনারেল সিদ্ধান্ত নিলেন তিনি এল ডোরাডো খুঁজে বের করবেনই। সাথে নিলেন ৪,০০০ সৈন্য, ৪,০০০ ঘোড়া, ২,০০০ শিকারী কুকুর এবং প্রচুর খাবার। তারা ভেবেছিল আমাজনের জঙ্গলে দারুচিনির দেশ এবং সোনার বৃষ্টি দেখতে পাবে। কিন্তু আমাজন তাদের স্বাগত জানালো মৃত্যু দিয়ে। জঙ্গল যত গভীর হল, বিপদ তত বাড়ল। প্রবল বৃষ্টি, কাদা, বিষাক্ত সাপ আর অচেনা রোগ। খাবার ফুরিয়ে গেলে তারা প্রথমে ঘোড়া, তারপর কুকুর এবং সবশেষে জঙ্গলের বিষাক্ত পোকামাকড় আর গাছের শিকড় খেতে শুরু করল। অবস্থা এতটাই ভয়াবহ হল যে খিদের জ্বালায় মানুষ নিজের জুতো এবং চামড়ার বেল্ট সিদ্ধ করে খেল। এমনকি কিছু নথিপত্র বলে তারা মৃত সঙ্গীদের মাংস খেয়েও বেঁচে থাকার চেষ্টা করেছিল। এক বছর পর যখন পিজারো ফিরে আসেন, ৪,০০০ মানুষের মধ্যে মাত্র ৮০ জন জীবিত ছিল। তারা সোনা পায়নি, পেয়েছিল কেবল মৃত্যু।
ইউরোপের মানুষ তবুও থামেনি। 1595 সালে ব্রিটিশ অভিযাত্রী স্যার ওয়াল্টার রেলে এল ডোরাডোর খোঁজে গায়ানা অঞ্চলে যান। ফিরে এসে তিনি দাবি করেন তিনি নিজের চোখে সোনার পাহাড় দেখেছেন। তার কথাই বিশ্বাস করে তাকে আবারও পাঠানো হয়, কিন্তু দ্বিতীয়বারও তিনি ব্যর্থ হন। মিথ্যা আশা দেওয়ার অপরাধে এবং রাজনৈতিক কারণে শেষমেশ তার মাথা কেটে মৃত্যুদণ্ড দেওয়া হয়। এল ডোরাডোর অভিশাপও তাকে ছাড়েনি। 1925 সাল বিখ্যাত ব্রিটিশ আর্কিওলজিস্ট পার্সি ফসেট ব্রাজিলের জঙ্গলে প্রবেশ করেন। তিনি বিশ্বাস করতেন সেখানে সিটি অফ জেড নামে এক উন্নত সভ্যতা আছে। তিনি, তার ছেলে এবং ছেলের বন্ধু এই তিনজন জঙ্গলে ঢুকলেন। শেষ চিঠিতে লিখেছিলেন, আমরা এক অদ্ভুত জায়গায় এসেছি। এরপর তারা চিরতরে হারিয়ে গেলেন। কেউ বলে আদিবাসীরা মেরে ফেলেছে, কেউ বলে হিংস্র জন্তুর পেটে গেছে। আজও তাদের কোনো হদিশ নেই। শুধু দক্ষিণ আমেরিকা নয়, এল ডোরাডোর গুজব ছড়িয়েছিল আফ্রিকাতেও। 1800 শতকে কিছু ইউরোপীয় মনে করত কঙ্গোর গহীন জঙ্গলে সোনার শহর লুকিয়ে আছে। 1871 সালে এক জার্মান অভিযাত্রী দাবি করেন তিনি সেখানে সোনার খনি দেখেছেন, কিন্তু ফিরে আসার আগে ম্যালেরিয়ায় তার মৃত্যু হয়। আজও কঙ্গোর অনেক এলাকা এতই দুর্গম যে সেখানে মানুষ পৌঁছাতে পারেনি। তাহলে এল ডোরাডো কি শুধুই গুজব? 2018 এবং 2022 সালে বিজ্ঞানীরা লাইডার প্রযুক্তি ব্যবহার করে আমাজনের জঙ্গল স্ক্যান করেন। এই প্রযুক্তিতে গাছের ওপর থেকে লেজার দিয়ে মাটির নিচের চিত্র তৈরি করা হয়। ফলাফল ছিল চমকে দেওয়ার মতো। সোনা নয়, তারা খুঁজে পেলেন বিশাল সব শহরের ধ্বংসাবশেষ, পিরামিড, রাস্তাঘাট এবং জলসেচ ব্যবস্থা। মানে আমাজনে সত্যিই উন্নত সভ্যতা ছিল, লাখ লাখ মানুষ সেখানে বাস করত, কিন্তু তারা সোনা দিয়ে ঘর বানাত না। স্প্যানিশদের আনা রোগবালাই এবং গণহত্যায় এই বিশাল সভ্যতাগুলো মাটির সাথে মিশে গিয়েছিল। এল ডোরাডোর খোঁজে মানুষ প্রকৃতিকে ধ্বংস করেছে, আদিবাসীদের হত্যা করেছে এবং নিজের জীবন দিয়েছে। 2019 সালেও দুজন ফরাসি অভিযাত্রী এই খোঁজে জঙ্গলে গিয়ে প্রাণ হারিয়েছেন। আসলে এল ডোরাডো কোনো সোনার শহর ছিল না, এটি ছিল মানুষের লোভের তৈরি এক মরীচিকা। আসলে সোনা বা সম্পদ ছিল এই অ্যামাজনের জঙ্গল, এর জীববৈচিত্র্য এবং সেখানকার মানুষ, যাদের আমরা সোনার লোভে ধ্বংস করে দিয়েছি। আপনার কি মনে হয়, পৃথিবীর কোনো দুর্গম কোণে কি আজও লুকিয়ে আছে সোনার কোনো শহর? কমেন্ট করে জানান আপনার মতামত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এমন আরও রহস্যময় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ভিডিওতে।